আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নদীতে টানা জালে মাছ ধরা দেখাবো। তো দেখতেছেন জাল ফালানো হয়ে গেছে। এখানে একটি ডুবো চরের উপরে নদীর মাঝখানে একদম, তো চরে একদম পানি কম, কিছুক্ষণ পরে আবার চর শুকাইও যায়। তো এই ডুবো চরের উপরে মাছ থাকে বিধায় এখানে জাল ফালানো হয়েছে। আর এই জাল দিয়ে বেশিরভাগ সময় কাসকি মাছ ধরা হয়, ছোটো মাছ। তো দেখতেছেন সবাই মিলে জাল টানতেছে দুই দিক থেকেই, প্রায় 10-11 জন আছে। তো এইভাবে মাছ ধরা কিন্তু অনেক কষ্টের, অনেক পথ, মানে ওই যে অনেক এলাকা নিয়ে মানে জাল টানতে হয় আর জাল টাইনা কিনারা আনতে হয়। তা আশা করি কিছু মাছ পাবে। তো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
মাছ যদি হালাও না 100 মারা মারা
এই বেটা তো ফাঁক নাই, এমনি দিকে ফাঁক নাই, ফাঁক নাই।
ধরে না উষাতেন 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 উষাতেন।
এ ঘর তুই ঘর, তুই খারাপ হইছিস তুই ঘুরতেছ।
তোর মধ্যে বিগিরাই থামানে ওই মাছ থেকে তোর এই ওই মাসে যাচ্ছ তোরা ওইটা লাগে হালার ফেলা
এ এটা বেরোলে একজনে যা যা কাম করে নিয়ে যা।
হালা কো হালা।
আর দূর হ্যাঁ গো, হ্যাঁ বোঝেনি কিছু, এক দূরও বোঝে না।
এই খুশিতে নাম, খুশিতে নাম,
আমি মনে করছি আজ হারা বছর জাল ভাই, ওই কিছুটা জানে। একটা মধ্যে নেই, একটা মধ্যে নেই।
খুশিতে নামে।
এবারে কুসু মারি ধরে দেবো সব দিয়ে এরম থালে নেবো না, একদম ভরে ভরে গেছে। খেয়াল করি, খেয়াল হচ্ছে জাল রয়েছে ভাই। না না না, জাল বাড়ি, জাল বাড়ি।
কাউকে মাছ হয়েছে।
ওজন ফেল বাইরে
কয় এ হেডুকি শেষ, হেডুকি শেষ, আর নাই ভাই।
এডু কি শেষ? আর ওজন ফেলে কোথায় 100 বার ভাই।
আর হানি নাই এডি কি।